মজাদার এই ছোট মাছের চচ্চড়ি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই ছোট মাছ কাটতে যেমন ভয় পান, তেমনি কিন্তু রান্না করতেও ভয় পান। ভাবেন যে ছোট মাছটা একদমই ভর্তা ভর্তা হয়ে যাবে। তো আমি যেভাবে রান্না করতেছি ইনশাল্লাহ কথা দিচ্ছি একটা মাছও ভাঙবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? MN কুকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেকেই আছে ছোট মাছ একদমই পছন্দ করেন না, আর অনেকেই আছেন ছোট মাছ দেখলেই কিভাবে খাবেন সেটাই জানেন না। তো যাই হোক, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো করে আমি লবণ পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে কাটা পেঁয়াজ এবং হয়েছে কাঁচামরিচ ফালি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ। যে যেরকম কালার পছন্দ করেন সেরকমই দিবেন। তারপর দিয়ে দিচ্ছি বেশি করে একটু মরিচ। আমি প্রায় এখানে 2 চা চামচ মরিচ দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এভাবে মাছ হাতে মেখে রান্না করে খেয়ে দেখবেন দারুণ মজা হয়। তো এখানে আমি দিয়ে দিলাম একটু রসুন বাটা আর দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। যেহেতু আমার জিরাটা বাটা নেই তাই আমি এখানে গুঁড়া জিরাটাই ইউজ করেছি, আপনারা চাইলে এখানে বাটা জিরা ইউজ করতে পারেন। তারপর আমি তেল দিয়ে দিয়েছি এবং এটা ভালো করে হাতে মেখে নিয়েছি। হাতে ভালো করে মাখাতে মাছের মধ্যে কিন্তু সম্পূর্ণ মশলাটা ঢুকে যাবে। এখন আমার হাতে যে মশলাটা লেগে আছে সেটা ধুয়ে দিয়ে দিলাম, মানে আমার মাছটাও সেদ্ধ হয়ে যাবে। যখন চুলাতে মাছটা বসিয়ে দিবেন তখন যখন বলক আসবে তখন একদমই নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু মাছটা একদমই ভেঙে যাবে। আবারও বলছি, যারা ছোটো মাছ রান্না করলে ভেঙে যায় তারা এই টিপসটা ফলো করতে পারেন। এই পর্যায়ে এসে এই তো আলতো হাতে একটু নেড়ে দিবেন, বেশি নাড়াচাড়া করলেই কিন্তু মাছগুলা ভেঙে যাবে। তো আমি যখন এই মাছটা রান্না করছিলাম, হ্যাঁ, কারণবশত আমার কাছে তেমন ধনিয়া পাতা ছিল না, তার জন্য দিতে পারিনি। তো মাছটা যেহেতু আমার হয়ে গিয়েছে, আমি এখানে একটু জিরার গুঁড়া অ্যাড করেছি আর অল্প একটু ধনিয়া পাতা ছিল সেটাও দিয়েছি, কিন্তু স্কিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, দেখেন আমার কিন্তু ছোটো মাছটা রান্না হয়ে গিয়েছে আর মাশাআল্লাহ খেতে কিন্তু দারুণ হয়েছিল। যেহেতু আমি খাওয়ার পরই ভয়েসটা দিচ্ছি তাই বলছি। তো আমার মাছগুলা দেখে আপনারা বুঝতে পারতেছেন একটা মাছও কিন্তু ভাঙিনি, আর মাছগুলা মাশাআল্লাহ একদমই আস্ত আস্ত রয়ে গিয়েছে আর দেখতেও খুবই ইয়াম্মি হয়েছে। এই মাছ রান্নার সময় অনেকে এখানে দেখা যায় কালো বেগুন বা কি আলু অ্যাড করেন, সেটা আপনারা অ্যাড করবেন যখন আমি হাতে মেখেছি ঠিক সেই টাইমেই। তারপর পানি দিয়ে দিবেন বা সাথে টমেটো ইউজ করতে পারেন। তো আমার হাতে ওই যে বললাম টমেটো ধনিয়া পাতা পর্যাপ্ত ছিল না, আমি এভাবেই রান্না করেছি। আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।